নমস্কার বন্ধুরা, এম এস ফ্যামিলি কিচেনে আপনাদের সবাইকে জানাই স্বাগত। আজ আরও একটা রেসিপি নিয়ে চলে আসলাম বন্ধুরা। আজকের রেসিপিতে থাকছে দই বেগুন। আশা করছি রেসিপিটা আপনাদের ভীষণ পছন্দ হবে। ভিডিওটা আপনারা প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখবেন, ভালো লাগলে শেয়ার, কমেন্ট, লাইক অবশ্যই করবেন। তাহলে চলুন বন্ধুরা, আমি কেমন করে দই বেগুনটা বানাই আপনাদেরকে দেখাই।
দই বেগুন বানানোর জন্য এখানে বড় সাইজে তিনটে বেগুন নিয়েছি, আপনাদেরকে কাটা দেখাবো আর দই বেগুনে কি কি দেবো সেটাও আপনাদেরকে পরে দেখাবো। আর বেগুনগুলো কেটে নেব। আমি দই বেগুন বানানোর জন্য একটু বড় বড় সাইজের মোটা মোটা করে কেটে নিচ্ছি। বেগুনগুলো আমি এরকম মোটা মোটা সাইজের কেটে নিয়েছি। এবার আমি নুন হলুদ মাখিয়ে নেব। দিয়ে দিলাম লবণ, আর ভালো করে মাখিয়ে নেব। আর বন্ধুরা, একবার হলেও বাড়িতে এই দই বেগুনটা বানিয়ে দেখতে পারেন। আশা করছি আমার থেকে আপনাদের রেসিপিটা আরও ভালো হবে। বেগুনগুলো ভালো করে নুন হলুদ মাখিয়ে নিয়েছি। দু চামচ পোস্ত নিয়েছি, কয়েকটা কাজু দিয়ে দিলাম। এখানে পঞ্চাশ গ্রাম টক দই নিয়েছি, ভালো করে ফেটিয়ে নিয়েছি। টক দইটা বন্ধুরা যত ভালো করে ফেটাবেন রান্নার স্বাদটা দ্বিগুণ বেড়ে যাবে। কড়াইতে সর্ষে তেল দিয়েছি, সর্ষে তেলটা গরম হয়ে গেছে। এবার আমি বেগুনগুলো ভেজে নেব। আমি বেগুনগুলো দুবার ধরে ভেজে নেব। বেগুনগুলো উল্টে দেবো। আর বন্ধুরা, আপনারা যখন দই বেগুন বানাবেন, দই বেগুনটা বানানোর সময় আপনারা বেগুনটা পুরো ভেজে নরম করে নেবেন না, তাহলে দই বেগুনটা কিন্তু ভালো হবে না। আর গ্যাসের ফ্লেমটা হাইতে রেখে দেবেন। এবার বেগুনগুলো আমি একটা প্লেটে সব তুলে নেব। বাদ বাকি বেগুনগুলো আমি একইভাবেই ভেজে নেব। বেগুনগুলো ভেজে নিয়েছি। বেগুনগুলো গুলো বন্ধুরা আপনারা ভাজবেন যেন একেবারে সিদ্ধ না হয়ে যায়। এই এরকমভাবে সব বেগুনগুলো আমি ভেজে তুলে নিয়েছি। বাটির মধ্যে একটু জল নিয়েছি, এখানে একটা মশলা বানিয়ে নেব। দিয়ে দিলাম অল্প পরিমাণে হলুদ, অল্প পরিমাণে লঙ্কার গুঁড়ো। আমি এখানে ঝাল লঙ্কার গুঁড়ো ব্যবহার করছি বন্ধুরা, আপনারা চাইলে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো ব্যবহার করতে পারেন। এখানে দিলাম অল্প পরিমাণে জিরের গুঁড়ো। দিয়ে মশলাটা আমি ভালো করে ফেটিয়ে নেব। কড়াইয়ের মধ্যে যে তেলটা আছে এই তেলেতেই আমি রান্না করে নেব, আর এক্সট্রা তেল দেব না। ফোড়নে দিয়ে দিলাম কালো জিরে। জিরে থেকে সুন্দর একটা গন্ধ বেরিয়ে গেছে। এবার আমি যে মশলাটা মিক্সড করে রেখেছিলাম সেই মশলাটা দিয়ে দেব। একটু নেড়ে চেড়ে নেব, নিয়ে এরই মধ্যে দিয়ে দেবো ফেটিয়ে রাখা টক দই। আমি সবগুলো একসাথে ভালো করে কষিয়ে নেব। একটু নেড়ে চেড়ে নিলাম। দিয়ে দেবো পোস্ত আর কাজু পেস্ট।
এবার আমি এই সব মশলাগুলো দিয়ে দিলাম, দিয়ে ভালো করে আমি কষিয়ে নেব যতক্ষণ না তেল ছাড়বে। এর মধ্যে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। আপনারা অবশ্যই আপনাদের রান্না অনুযায়ী লবণটা ব্যবহার করবেন। একদম তেল ছেড়ে দিয়েছে গ্রেভি থেকে। দেখুন গ্রেভিটা সুন্দরভাবে কষানো হয়ে গেছে। এর মধ্যে আমি সব দিয়ে দেবো এক এক করে বেগুনগুলো। এই দই বেগুন বন্ধুরা আপনারা ভাত, রুটি, পরোটা, নান সবার সাথে খেতে ভালো লাগবে। সব বেগুনগুলো দিয়ে দিলাম। এবার আমি এখানে দেব একদম অল্প পরিমাণে জল। এই যে অল্প পরিমাণে জল দিলাম বন্ধুরা, এই মশলাটা বেগুনের মধ্যে ভালোভাবে ঢুকে যাবে। বেগুনটা ভালোভাবে ফুটে গেছে। আমি এবার বেগুনটা একটু উল্টে পাল্টে দেব। সব বেগুনগুলো ভালোভাবে উল্টে দিয়েছি। এবার আমি এখানে দিয়ে দেব অল্প পরিমাণে চিনি। এবারে দিয়ে দিলাম অল্প পরিমাণে গরম মশলা। গরম মশলাটা দিয়ে একটু নেড়ে নাড়িয়ে চাড়িয়ে দেব। বেগুনে দই বেগুনটা আমি আর এক থেকে দেড় মিনিট ভালোভাবে একটু ফুটিয়ে নেব। আর বন্ধুরা আজকের এই বেগুন দই বেগুনের রেসিপিটা আপনাদের কেমন লাগলো আমাকে কমেন্ট করে জানাবেন, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। দিয়ে দিলাম দুটো থেকে তিনটে কাঁচা লঙ্কা। এটা চেরা কাঁচা লঙ্কা নয়, আমি গোটা কাঁচা লঙ্কা দিলাম, আপনারা চাইলে চিড়ে দিতে পারেন। দই বেগুন রেডি বন্ধুরা। এবার গ্যাসের ফ্লেমটা অফ করে দেবো। হয়ে গেছে বন্ধুরা দই বেগুন। দেখুন তো বন্ধুরা দই বেগুনটা আপনাদের পছন্দ হয় কি না। হয়ে গেছে বন্ধুরা দই বেগুন। ভিডিওটা প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ।